শীতে অ্যালার্জি বেশি হয় কেন? অপশন এ বাতাসে ধুলাবালি ও পরাগরেণু বেড়ে যায়, অপশন বি রোদে থাকা, অপশন সি ঘাম হওয়া, অপশন ডি ঠান্ডা পানি পান। সঠিক উত্তর বাতাসে ধুলাবালি ও পরাগরেণু বেড়ে যায়। শীতে ত্বক ফাটলে কোন ঘরোয়া উপায় কার্যকর? অপশন এ গরম দুধ, অপশন বি নারকেল তেল, অপশন সি ঠান্ডা পানি, অপশন ডি বরফ লাগানো। সঠিক উত্তর নারকেল তেল। আচ্ছা, আপনি কি এটা জানেন ইনফ্লুয়েঞ্জা ভাইরাস শরীরে কিভাবে প্রবেশ করে? অপশন এ ত্বকের মাধ্যমে, অপশন বি শ্বাস নেওয়ার মাধ্যমে, অপশন সি খাবারের মাধ্যমে, অপশন ডি রক্তের মাধ্যমে। সঠিক উত্তর শ্বাস নেওয়ার মাধ্যমে। শীতে সকালে ব্যায়াম করা কেন ভালো? অপশন এ শরীর গরম রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অপশন বি ঠান্ডা কম লাগে, অপশন সি রোদে পোড়া হয়, অপশন ডি ঘামায় না। সঠিক উত্তর শরীর গরম রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আচ্ছা, আপনি এটা কি জানেন শীতকালে ঠোঁট ফেটে যাওয়ার প্রধান কারণ কি? অপশন এ অতিরিক্ত ঘাম, অপশন বি বাতাসের আর্দ্রতা কমে যাওয়া, অপশন সি বেশি ঘুম, অপশন ডি লবণাক্ত খাবার। সঠিক উত্তর বাতাসের আর্দ্রতা কমে যাওয়া। ঠান্ডা লাগলে গরম পানি খেলে কি হয়? অপশন এ আরাম পাওয়া যায়, অপশন বি রোগ বাড়ে, অপশন সি কণ্ঠস্বর নষ্ট হয়, অপশন ডি জ্বর বেড়ে যায়। যদি এই প্রশ্নের উত্তর জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আচ্ছা, এটা কি জানেন শীতে কোন খাবার শরীর গরম রাখে? অপশন এ আদা ও মধু জাতীয় খাবার, অপশন বি ঠান্ডা দুধ, option C ice cream, option D ফলের রস।
সঠিক উত্তর আদা ও মধু জাতীয় খাবার। শীতের সকালে হাঁটতে বের হলে কি উপকার হয়? অপশন এ, শরীরের রক্ত চলাচল ভালো থাকে। অপশন বি, ঠান্ডা লাগে। অপশন সি, ঘুম আসে। অপশন ডি, জ্বর হয়। সঠিক উত্তর শরীরের রক্ত চলাচল ভালো থাকে। এটা কি জানেন ঠান্ডা লাগলে কখন ডাক্তার দেখানো উচিত? অপশন এ, প্রথম দিনেই। অপশন বি, তিন দিনের বেশি জ্বর থাকলে। অপশন সি, কাশি শুরু হলে। অপশন ডি, হাসি দিলে। সঠিক উত্তর তিন দিনের বেশি জ্বর থাকলে। আজকের সর্বশেষ প্রশ্ন, শীত আসলে মানুষ বেশি কি করতে পারে? অপশন এ, বেশি খাবার খাওয়া। অপশন বি, ঠান্ডা পানিতে গোসল করা। অপশন সি, দৌড়াদৌড়ি করা। অপশন ডি, দেরি করে ঘুমানো। সঠিক উত্তর বেশি খাবার খাওয়া।